যে নব্বই কিমি পার আওয়ার মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে বলেছে। দেখো তাহলে মিটার পার নব্বই হাজার, তাহলে এই ঘন্টা আছে, তাহলে ছত্রিশশো করে দিলাম, ছত্রিশশো সেকেন্ডে যায় নব্বই কিমিটা মিটার করে দেবো, নব্বই হাজার মিটার হয়ে গেল। এক সেকেন্ডে কত যাবে? নব্বই হাজার বাই ছত্রিশশো, দুটো শূন্য হবে, তিনটা শূন্য লিখে দিয়েছিলাম, দুটো শূন্য কেটে দিলাম, ছত্রিশ, ছত্রিশ দ্বারা এটা ভাগ করে দাও। আচ্ছা ছত্রিশ, আঠারো দুগুণে ছত্রিশ, পাঁচ আঠারো নব্বই, পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ, তাহলে উত্তর হয়ে গেল পঁচিশ metre per second. Option B হয়ে গেল উত্তর, পঁচিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা এটার আরেকটা প্রসেস আছে, তোমরা করতে পারবে, যেটা হচ্ছে আরেকটা প্রসেস। দেখো ওই যে যখনই এরকম কোনো কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে দিবে, কিলোমিটারকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাবে, তখনই দেখো নব্বই গুণিত পাঁচ বাই আঠেরো হয়ে যাবে। এখন দেখো তোমরা বলবে স্যার পাঁচ বাই আঠেরো কোথা থেকে পেলেন? তাহলে যেহেতু এটা কি কিমি আছে, নব্বইটা কিমি আছে, কিলোমিটারটাকে মিটার করতে গেলে হাজার দ্বারা ভাগ, এই যে ছত্রিশশো সরি এক হাজার বাই এই এক হাজার বাই কিলোমিটারটাকে মিটার করতে গেলে এক হাজার দ্বারা গুণ আর ছত্রিশশো দ্বারা ভাগ। এই যে দেখো দুটো শূন্য দুটো শূন্য, পাঁচ দুগুণে দশ আর পাঁচ আঠারো দুগুণে ছত্রিশ, এই দেখো পাঁচ বাই আঠারো এলো, পাঁচ বাই আঠেরো, তাহলে পাঁচ আঠারো নব্বই, পাঁচ পাঁচ, এটা একবারে ডাইরেক্ট হয়ে যাবে পাঁচ পঁচিশ সেকেন্ড, পঁচিশ সরি সেকেন্ড বলছি, পঁচিশ metre per second, metre per second. তোমরা এইভাবে ডাইরেক্টও করতে পারো যদি কিলোমিটার পার আওয়ার। যেমন ধরো আমি দিব, এরপরে কিছু অঙ্ক হয়তো দিতে পারি, হ্যাঁ, যখনই মাথায় মনে রাখবে কিলোমিটার কিলোমিটার পার আওয়ারটাকে কিলোমিটার প্রতি ঘন্টাকে যখনই মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে বলবে তখন পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করে দিলেই উত্তর হয়ে যাবে চট করে। দেখো পরের অঙ্ক কি আছে, একটি ট্রেন ষাট কিমি প্রতি ঘন্টা গতিবেগে একটি খুঁটিকে অতিক্রম করা। আমি একটু আগেই বলে দিলাম যে কোন ট্রেন যখন কোনো খুঁটি অতিক্রম করে তার মানে তার নিজ দৈর্ঘ্য, তাহলে ন সেকেন্ডে একটা খুঁটিকে অতিক্রম, তার ন সেকেন্ডে তার নিজ দৈর্ঘ্য অতিক্রম করেছে, তার ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে লিখতে হবে ছত্রিশশো সেকেন্ডে যায়, এটা গতিবেগ দেওয়া আছে, ছত্রিশশো সেকেন্ডে যায় ষাট হাজার মিটার, ষাট হাজার মিটার, কিলোমিটারটাকে মিটার করে দিলাম। এক সেকেন্ডে কত যাবে? ষাট হাজার বাই ছত্রিশশো, আর ন সেকেন্ডে কতটা দূরত্ব? ন সেকেন্ড মানে তার নিজে দৈর্ঘ্য, নিজে দূরত্ব। এক দুই এক দুই চার নয় ছত্রিশ, চার পনেরো ষাট, একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার। তার ট্রেনটার দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ মিটার। অপশন ডি উত্তর হয়ে গেল একদম। এটা আরেকটা পদ্ধতি, ওই যে পাঁচ বাই আঠেরো, ওই যে আঠারো বাই পাঁচ হয়ে যাবে এটা কিন্তু পাঁচ বাই আঠারো যেহেতু ইয়ে বের করতে বলেছে, তাহলে ষাট গুণিত পাঁচ বাই আঠেরো গুণিত নয়, মানে ন সেকেন্ডে কতটা, এই যে গুণিত নয়টা কেন হলো, ওই যে ন সেকেন্ডে কত দূরত্ব যাবে, ন দুগুণে আঠেরো আর তিরিশ দুগুণে ষাট, তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ মিটার। এই পদ্ধতিও হবে, আমি বলে দিলাম। এই পদ্ধতিও আমি দুটা পদ্ধতিই করে দিলাম। এটা হচ্ছে একটু ডিসকাস ভাবে ঐকিক নিয়মে, আর এটা হচ্ছে তুমি একদম শর্টকাট, মানে একদম পাঁচ বাই আঠারো। এই ভুলটা করবে আমি যে আঠারো বাই পাঁচ দ্বারা গুণ করে দিলে কিন্তু গোলমাল হয়ে যাবে। এটাই অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারছো সবাই? দেখো, একটি গাড়ি আশি কিমি পার আওয়ার গতিবেগে যাত্রা করে গাড়িটি পনেরো মিনিটে কত দূরত্ব যাবে? দেখো তাহলে যেহেতু মিনিটে উত্তর চাইছে, তাহলে ঘন্টাটাকে আমি মিনিটে নিয়ে যাব, আর উত্তর কিসে আছে মিটারে, তাহলে তাহলে ষাট মিনিটে যায় আঠারো হাজার মিটার, আঠারো হাজার মিটার, এই সরি আঠারো হাজার লেখা হয়ে গেল, এটা আশি হাজার হবে, আশি হাজার মিটার। এক মিনিটে কত যাবে? আশি হাজার বাই ষাট। আর পনেরো মিনিটে কত যাবে? পনেরো মিনিটে যাবে আশি হাজার বাই ষাট গুণিত পনেরো। শূন্য শূন্য কেটে দাও, পাঁচ তিনে পনেরো আর তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, শূন্য শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি হাজার, কুড়ি হাজার মিটার, কুড়ি হাজার মিটার যাবে, কুড়ি হাজার মিটার, এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা, আর একটা পদ্ধতি কি আছে, অথবা আমি সেই যে যখনই দূরত্ব বের করতে বলবে তাহলে আশি গুণিত পাঁচ বাই আঠেরো গুণিত পনেরো, পাঁচ বাই আঠেরো মানে এটা হয়ে গেল কিন্তু সেকেন্ডে বেরিয়ে যাবে, পাঁচ বাই আঠেরো মানে সেকেন্ডে বেরিয়ে যাবে, তাহলে সেকেন্ডে বেরিয়ে, তার মানে এখানে এটা সেকেন্ড করতে গেলে আরো ষাট দ্বারা গুণ করতে হবে, এটুকু মাথায় রাখবে। বা ষাট দ্বারা গুণ নয়, মিনিট, হ্যাঁ মিনিট থেকে সেকেন্ড করলে ষাট দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, তাহলে আমি পাঁচ তিনে পনেরো, তিন ছয়ে আঠেরো, ছ দশে ষাট, তাহলে পাঁচ পাঁচে পাঁচ আটে চল্লিশ, চার পাঁচে কুড়ি হাজার মিটার এসব। আট পঁচিশ দুশো, একটা শূন্য আর এই একটা শূন্য, এই যে কেমন করে বেরালো বুঝতে পারলে তো? এটাও হবে। এখানে ষাট গুণ করতে ভুলবে না, পনেরোটা কি আছে মিনিট, আর পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করা মানে হচ্ছে সেকেন্ডে বেরিয়ে যাবে, সেকেন্ডে এটা বেরাচ্ছে, কিন্তু এটা হচ্ছে মিনিট। তাহলে মিনিট থেকে সেকেন্ড করতে গেলে আবার ষাট দ্বারা, পনেরো মিনিট থেকে সেকেন্ড করতে গেলে ষাট দ্বারা গুণ করতে হয়। এইটুকু জিনিসগুলো মাথায়, এই যে ওই জন্য এই পদ্ধতিটা আমি করতে চাই না। বাই চান্স যদি তুমি ষাট দ্বারা গুণ করতে না ভুল করে দেবো ভুল করে দাও, তাহলে তোমাদের কিন্তু উত্তর উল্টা পাল্টা বেরিয়ে যাবে। ঠিক আছে, তাও এই পদ্ধতিটা শিখিয়ে রাখো, অবশ্যই অভ্যাস করলে সবাই পারবে।
হুম।
দেখো পরের অঙ্ক কি আছে, এক ব্যক্তি পাঁচশো মিটার লম্বা রাস্তা পাঁচ মিনিটে অতিক্রম করে, প্রতি মোবাইল প্রতি ঘন্টায় তার গতিবেগ কত? খুবই সুন্দর একটা অঙ্ক, খুব সোজা। তাহলে এই দেখো পাঁচ মিনিটে যায় পাঁচশো মিটার, পাঁচশো মিটার এক মিনিটে কত যাবে? কম যাবে পাঁচশো বাই পাঁচ। আচ্ছা প্রতি ঘন্টা মানে ষাট মিনিট হয়ে গেল, ষাট মিনিটে যায় গুণিত ষাট হয়ে গেল। মিটারটাকে কিলোমিটার করতে বলেছে বাই এক হাজার, মিটারকে কিলোমিটার করতে গেলে এক হাজার দ্বারা গুণ করতে হয়। পাঁচে পাঁচে কাটা, তাহলে উত্তর হয়ে গেল ছয় কিমি পার আওয়ার, তার গতিবেগ ছয় কিমি পার আওয়ার, এটাই অ্যান্সার। সব থেকে এই পদ্ধতিটা খুবই সোজা। পরের অঙ্ক দেখো কি আছে, যে এ ছত্রিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে এবং বি পঁচিশ মিটার পার সেকেন্ড গতিবেগে যাত্রা করে, মিটার পার সেকেন্ডে তাদের গতিবেগের পার্থক্য কত? খুব সুন্দর এবং খুব সোজা একটা অঙ্ক ছিল। তাহলে একটা তো মিটার পার সেকেন্ড করা আছে বি এর গতিবেগটা, আমার এ এর গতিবেগটা মিটার পার সেকেন্ডে বের করতে হবে। আমি কি বলছি, মিটার পার সেকেন্ডে বের করতে হবে ছত্রিশশো বাই পাঁচ বাই আঠারো হয়ে যাবে, আঠারো দুগুণে ছত্রিশ, পাঁচ দুগুণে এর গতিবেগ দশ মিটার পার সেকেন্ড বেরিয়ে গেল। আর বি এর গতিবেগ দেওয়া আছে পঁচিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা অতএব পার্থক্য কত হবে? পার্থক্য হবে পঁচিশের থেকে দশ বিয়োগ সমানে পনেরো মিটার পার সেকেন্ড। আশা করি সবাই বুঝতে পেরেছো, এটা খুবই সোজা ছিল, অপশন বি উত্তর। আচ্ছা পাঁচ বাই আঠারো, পাঁচ বাই আঠারোটা আমি সেই যে আগে একবার বলে দিলাম, একবার পাঁচ বাই আঠারো দ্বারা যখনই মিটার কিলোমিটার থেকে আমি মিটার পার সেকেন্ডে যাব তখন পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করে দিলে মিটার পার সেকেন্ডে ডাইরেক্ট উত্তর পেয়ে যাব। আর যদি বলো স্যার কিভাবে হচ্ছে, তাহলে তাহলে তোমাদেরকে এটা এইভাবে করতে হবে। এখানে করে দিচ্ছি, ছত্রিশশো সেকেন্ডে যায় ছত্রিশ হাজার মিটার, ছত্রিশ হাজার মিটার। এক সেকেন্ডে যাবে কত মিটার? ছত্রিশ হাজার বাই ছত্রিশশো। আচ্ছা, তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, ছত্রিশ মানে দশ। এইভাবেও করতে পারো, দশ মিটার পার সেকেন্ড, এই পেয়ে গেলাম দশ মিটার পার সেকেন্ড। এইভাবেও করতে পারো, তাহলে এরটা বের করলে হয়ে গেল। আচ্ছা, এইভাবেও করতে পারো বা পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করলেও পেরে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকে অঙ্কের ক্লাসটা এখানে শেষ করলাম।